Javier Cabrera সহ Javier Cabrera র যে কোচিং প্যানেল আছে সবাইকে tata bye bye good bye বলে দেওয়া উচিত আমার মতে বাফুফের। আজকে হংকং ভার্সেস Bangladesh এর ম্যাচটা বিরক্তির 16 কলা পূর্ণ করে ফেলছে। প্রথমেই স্টার্টিং ইলেভেনে আবারও আজকে সাদুদ্দিনকে স্টার্ট দিছে Javier Cabrera. আর এই সাদুদ্দিনকে স্টার্টিং ইলেভেনে দেখে আমি সহ Bangladesh এর সকল ফুটবল ফ্যান বিরক্ত হয়ে গেছে। এরপরে ডিফেন্সে পাঁচজন দেখে আরেকটু বেশি বিরক্ত লাগছে। এরপরে ম্যাচ শুরু হওয়ার পরে অফিসিয়াল পার্টনার বা অফিসিয়াল ব্রডকাস্টিং যেখানে হচ্ছিল, বঙ্গতে একের পর এক সমস্যা। 5 সেকেন্ড খেলা দেখলে 5 সেকেন্ড বাফারিং মারে, আবার এরপরে 5 সেকেন্ড খেলা দেখলে 5 সেকেন্ড বাফারিং মারে। প্রথমে মনে করছিলাম শুধু আমার সমস্যা, পরে দেখি সবার সমস্যা। খুবই বাজে লেভেলের ব্রডকাস্টিং ছিল বঙ্গর কাছ থেকে। এরপরে Bangladesh এর বারবার ব্যাক পাস। আমাদের এই ম্যাচটা জিতা অবশ্যই প্রয়োজন, আমাদের এই ম্যাচে পরিপূর্ণ 3 পয়েন্ট প্রয়োজন। এরকম একটা ম্যাচে বারবার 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 ব্যাক পাস দেখা গেছে Bangladesh এর এই টিমের কাছ থেকে। আর ওই ব্যাক পাসেই শেষ পর্যন্ত আমরা একটা ভুল করে ফেলি এবং পেনাল্টি কনসিড করি, আর ওইখান থেকেই আমরা গোল কনসিড করি। এরপরেও কিন্তু Bangladesh টিম আহামরি ভালো কোনো অ্যাটাক করতে পারে নাই, স্পেশালি ফার্স্ট হাফে। কিছু কিছু সময়ে অ্যাটাক করার চেষ্টা করছিল, তবে ওইগুলাও সাকসেসফুলি গোলে কনভার্ট করতে পারে নাই। এভাবেই ফার্স্ট হাফ শেষ। সেকেন্ড হাফে গিয়ে আমাদের গোল প্রয়োজন, আমাদের অ্যাটাক প্রয়োজন। অন্যদিকে হংকং ওরা মিড ব্লক করতেছে, ওরা ডিফেন্সিভ একটা ব্লক তৈরি করে ফেলছে, ডিফেন্সিভ লাইন তৈরি করে ফেলছে, যার কারণে ওইটা আমরা ভাঙতেই পারতেছি না গ্রাউন্ডে। তো এই কারণে আমরা কি করতেছি, বারবার এরিয়ালে ট্রাই করছি এবং বারবার এরিয়ালে হংকংয়ের ডিফেন্ডাররা বল ক্লিয়ার করে দিছে। আমরা এরিয়ালে একেবারেই আজকে বেস্ট ছিলাম না। এরিয়াল ডুয়েলস আমার মতে একটাও উইন করতে পারছি নাকি আমার কাছে সন্দেহ লাগে। কিন্তু তারপরেও গ্রাউন্ডে একটু বেটার ছিলাম। কিন্তু গ্রাউন্ডে একটু বেটার থাকলেও আমাদের প্রত্যেকটা প্লেয়ার বা আমাদের ট্যাকটিক্সটাই ছিল বারবার এরিয়ালে ক্রস খেলা, আর বারবার হংকংয়ের ডিফেন্ডাররা ওই এরিয়ালের ক্রসগুলা এরিয়ালেই ক্লিয়ার করে দিচ্ছিল, যার কারণে ওইখান থেকে আমরা কোনো সাকসেসফুলি অ্যাটাক করতে পারি নাই। এই কারণে আমরা চাইছিলাম ফাহমিদুল এবং জামাল ভুঁইয়ার নামুক, এবং 60 মিনিটের পরপরই ফাহমিদুল এবং জামাল ভুঁইয়ার নামছে। তবে Bangladesh এর ঘরের মাটিতে জামাল ভুঁইয়ার যে ইম্প্যাক্টটা ছিল ম্যাচের মধ্যে সাবস্টিটিউট হয়ে আসার পরে, সেই ইম্প্যাক্টটা আজকে হংকংয়ের বিপক্ষে দেখা যায় নাই হংকংয়ের ঘরের মাঠে, যার কারণে কিন্তু ওই রকম কোনো থ্রু পাস বাইর হয় নাই, যার কারণে ওই রকম ডেডলি কোনো পাস বাইর করতে পারে নাই আমাদের জামাল ভুঁইয়া। তবে যেই দুইজন প্লেয়ারের উপর আজকে ফোকাসটা একটু বেশি ছিল, Hamza Choudhury এবং Shamit Shome, দুইজনকেই বলতে গেলে আজকে হংকং বোতলবন্দি করে রাখছে। এই Shamit Shome এবং Hamza Choudhury কে যেভাবে আজকে হ্যান্ডেল করছে পুরা হংকং টিম, অবশ্যই হংকংয়ের প্রশংসা করতে হবে। আর হংকং 10 ম্যান ডাউন হয়ে যাওয়ার পরেও যেভাবে ওরা ডিফেন্স করছে, যেভাবে গেমটাকে কন্ট্রোল করছে, যেভাবে গেমটাকে স্লো করে দিছে, ফ্যান্টাস্টিক হংকংয়ের কাছ থেকে। আর হংকংয়ের 1 পয়েন্ট নিলেও সমস্যা হইতো না, এই কারণে হংকং 1 পয়েন্ট নিয়ে ফেলছে। আর আমাদের যেখানে জিতা প্রয়োজন ছিল সেখানে আমরা কাজের কাজ করতে পারি নাই শেষের দিকে গিয়েও।
এখন প্রশ্ন হচ্ছে, এই টিমে আজকে যদি একজন নাম্বার 9 থাকতো তাহলে আমাদের জিতার সম্ভাবনাটা আরও একটু বেড়ে যেত। তাহলে আমাদের এই যে 1-1 ড্র দেখতেছেন, এটা হয়তোবা আজকে আমরা 2-1-এ দেখতে পারতাম। এই ম্যাচটা হয়তোবা আজকে আমরা জিততে পারতাম যদি আজকে আমাদের নাম্বার 9 থাকতো। আর আরেকটা বিষয় হচ্ছে, আকাশকে যদি একজন সেন্টার ফরওয়ার্ড হিসেবে চিন্তা করে Javier Cabrera, তাহলে আকাশকে এত শেষে কেন নামালো? আমাদের হাতে দুইটা সাবস্টিটিউট ছিল, ফাহিম, ফাহমিদুল এবং হচ্ছে জামাল ভুঁইয়াকে সাবস্টিটিউট করার পরে। তো আকাশকে এত লেটে কেন নামালো Javier Cabrera? আকাশকে তো 80 মিনিটের সময় নামানো যেত, যেহেতু আমাদের গোলের প্রয়োজন, আমাদের জয়ের প্রয়োজন এই ম্যাচে। জানি না Javier ক্যাবরেরার কি ট্যাকটিক্স, 92 নাকি 93 মিনিটের সময় আকাশকে মাঠের মধ্যে নামাইছে, যেখানে ম্যাচ শেষ হইতে আর মাত্র 2-3 মিনিটের সময় বাকি। তো ওই 2-3 মিনিটে প্লেয়ার নিজেকে অ্যাডজাস্ট করবে নাকি গোল করবে, আসলে Javier ক্যাবরেরাই জানে। আরেকটা বিষয় আমার খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে রাকিবের গোলটা। আমাদের গোল প্রয়োজন দুইটা জয়ের জন্য, তো আমরা অলরেডি কিন্তু এক গোলে পিছিয়ে আছি। তো আমরা একটা গোল করছি, আমরা ইকুয়ালাইজ করছি, ফাইন, বল নিয়ে মিড লাইন বরাবর চলে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওইখানে আমাদের রাকিব হোসাইন খুব সুন্দরভাবে সেলিব্রেশন করতেছে, আরও প্লেয়ার দেখে সেলিব্রেশন করতেছে, এটার কোনো মানেই হয় না আমার মতে। আজকের ম্যাচে ড্র করলে আমরা আউট বলতে পারেন। তো এইরকম একটা ম্যাচে একটা গোল করার পরে যখন আমাদের জয়ের জন্য আরেকটা গোল প্রয়োজন, ওইখানে সেলিব্রেট করার কি প্রয়োজন? এই জিনিসটা আমার মাথায় ঢুকে নাই। সিরিয়াসলি বলতে গেলে খুবই খারাপ লাগছে এই জিনিসটা দেখার পরে। আরেকটা বিষয় হচ্ছে, জায়ান আহমেদকে সাবস্টিটিউট করা হয়েছে, কেন হয়েছে জানি না, অথচ সাদুদ্দিনকে কিন্তু সাবস্টিটিউট করা যাইতো। সাদুদ্দিনকে সাবস্টিটিউট করে রাকিবকে রাইট উইংয়ে দেওয়া যাইতো, এরপরে জায়ান এবং ফাহমিদুলের একটা কম্বিনেশন প্লে দেখতে পারতাম আমরা লেফট সাইডে, কিন্তু জায়ানকে সাবস্টিটিউট করা হয়েছে। এখন কেন সাবস্টিটিউট করছে সেটা আমাদের বিশ্ববিখ্যাত কোচ Javier ক্যাবরেরাই বলতে পারে, সেটা আমি জানি না। তবে সাদুদ্দিনের আজকে একটা ভালো, একেবারে ভালো ক্রস ছিল, কিন্তু ফাহমিদুল সেটা গোলে কনভার্ট করতে পারে নাই। তবে ওই একটা ভালো ক্রস বাদে সাদুদ্দিন থেকে আরও ভালো কিছু দেখতে পারছি নাকি আমার অন্তত মনে পড়ে না, কারণ মাঝখানে 5-6 মিনিট বা 1-2 মিনিট করে করে খেলা দেখতে পারি নাই ফার্স্ট হাফে, কারণ আমাদের অফিসিয়াল ব্রডকাস্টিং পার্টনার বঙ্গ অনেক বেশি সমস্যা দেখা গেছে, বঙ্গতে অনেক বেশি বাফারিং ছিল। আশা করি এরকম আর হবে না নেক্সট টাইম, কারণ সবাই টাকা নিয়েই দেখতেছে ভাই, টাকা নিয়ে এই বাফারিং দেখতে যায় নাই কেউ। খুবই বাজে লেভেলের ব্রডকাস্টিং ছিল বঙ্গর কাছ থেকে। আর এরপরে এই ম্যাচে আমরা হেরে গেছি, এখন আমাদের সমীকরণ শেষ, আমরা বলতে গেলে আউট এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করার রেস থেকে। এখন পরবর্তী স্টেপ কী হবে আমাদের?
Javier Cabrera সহ Javier ক্যাবরেরার যে কোচিং প্যানেল আছে সবাইকে tata bye bye good bye বলে দেওয়া উচিত আমার মতে বাফুফের। এই টিমের জন্য আমার মতে যত দ্রুত সম্ভব হেড কোচ নিয়োগ দেওয়া উচিত এবং সম্পূর্ণ কোচিং প্যানেল নিয়োগ দেওয়া উচিত, যেন নভেম্বরের জন্য একটা ভালো Squad তৈরি করতে পারে এবং 2026 সালের সাব চ্যাম্পিয়নশিপের জন্য আগামীকাল থেকেই একটা ভালো প্রস্তুতি নিতে পারে এই টিম থেকে শুরু করে এই টিমের নতুন কোচিং প্যানেল। এইরকম বাফুফের প্ল্যানিং হওয়া উচিত বলে আমার কাছে মনে হয়। আর আমি কোনোভাবেই Javier ক্যাবরেরার সাথে কন্টিনিউ করতে চাই না। আর আমাদের তাবিথ আওয়াল সাহেবও কিন্তু বলছিল এই হংকংয়ের বিপক্ষে দুইটা ম্যাচের উপরে Javier ক্যাবরেরার অনেক কিছু নির্ভর করতেছে, Javier ক্যাবরেরার ভাগ্য নির্ভর করতেছে। এখন হংকংয়ের বিপক্ষে দুইটা ম্যাচের ফলাফলই আমাদের পক্ষে আসে নাই। এখন দেখার বিষয় বাফুফে কবে বরখাস্ত করে আমাদের বিশ্ববিখ্যাত কোচ Javier ক্যাবরেরাকে এবং Javier ক্যাবরেরার কোচিং প্যানেলকে। আর আজকে Bangladesh এর গেম প্লে আমার কাছে ভালো লাগে নাই সত্যি কথা বলতে গেলে, কারণ আমরা এয়ারে ক্রস করতেছি, এয়ারে ক্রস করে যেহেতু হচ্ছে না, আমাদের প্ল্যান বি থাকা উচিত ছিল, প্ল্যান বিও আমাদের ছিল না। একটা গোল কোনো রকম এসে গেছে, সেটা বলতে পারেন ফাহিমের একটা ভালো কাটিং থেকে, সেটা বলতে পারেন ফাহমিদুলের একটা ভালো এসিস থেকে, সেটা বলতে পারেন রাকিবের একটা ভালো ফিনিশিং থেকে। এছাড়া এই ম্যাচে ওই রকম কিছু ছিল না, খালি ছিল ব্যাকপাস, ব্যাকপাস থেকে আমরা গোল কনসিড করছি পেনাল্টি কনসিডের মাধ্যমে আর কি। এই কারণে এই ম্যাচটাও আমার কাছে পজিটিভ কিছু মনে হয় নাই। সত্যি কথা বলতে গেলে আজকের ম্যাচ নিয়ে আমি হতাশ, আমাদের এই কোচিং প্যানেলের ডিসিশন দেখে আমি হতাশ, এই ফুল কোয়ালিফায়ার্সের জার্নি দেখে আমি হতাশ। আমাদের এই কোচিং প্যানেল নিয়ে আপনার কি মতামত এবং আমাদের আজকের এই ম্যাচ নিয়ে আপনার কি মতামত এবং আমাদের এই কোয়ালিফায়ার্সের সম্পূর্ণ জার্নি নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাবেন। এবং আমাদের ওয়ার্ল্ড ক্লাস কোচ Javier ক্যাবরেরাকে আমাদের Bangladesh এর ম্যানস ফুটবল টিমের হেড কোচের পদে আর কতদিন আপনি দেখতে চান, নাকি Javier ক্যাবরেরার জায়গায় অন্য কাউকে দেখতে চান, সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে দেখা যাক আবার কবে দেখা হয়।